ঘরে বসে রিল্যাক্সে ইনকাম করার জন্য বাইন্যান্স অনেক অনেক বেশি অপরচুনিটি দিচ্ছে। বাইন্যান্সের ইন্টারফেসে যদি আসেন, বাইন্যান্স থেকে আপনি ঘরে বসেই বেশ ভালো পরিমাণ লাখো টাকা ইনকাম করতে পারবেন যদি রিল্যাক্সে পুরো জিনিসটা শিখতে পারেন। সো এখানেও বাইন্যান্স নতুন একটা অপরচুনিটি ক্রিয়েট করেছে। বাইন্যান্স একটা কয়েন লঞ্চ করতেছে, যে কয়েনটা ফান্ডামেন্টালি খুবই স্ট্রং। ওই কয়েনটার মধ্যে আপনি ট্রেড করে বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন ঘরে বসে। ডেইলি দশ ডলার, বিশ ডলার, ত্রিশ ডলার, চল্লিশ ডলার পর্যন্ত করতে পারেন। আমাদের গ্রুপে অনেকেই করতেছে। আমাদের গ্রুপের মধ্যে কেউ দশ ডলার, কেউ বিশ ডলার, কেউ পঞ্চাশ ডলার, যার যত ইনভেস্টমেন্ট তত তারা ইনকাম করতে পারতেছে। এখন যে কয়েনটার কথা আমরা বলবো, যেটা বাইন্যান্সের মধ্যে লঞ্চ হবে, ওই কয়েনটার মধ্যে আপনি হোল্ডিং করে ওই কয়েনটার মধ্যে স্টেক করে ফ্রিতে ইনকাম করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি জাস্ট আপনাকে এক্সপ্লেইন করছি। প্রথমত আপনি বাইন্যান্সের ইন্টারফেসের মধ্যে আসবেন। ইন্টারফেসের মধ্যে আসার পরে আপনার নিউ লিস্টিং যে অপশনটা, ওইটার মধ্যে ক্লিক করতে হবে। সো এখানে অনেকগুলা নিউ লিস্টিং কয়েন যেগুলো আগে লঞ্চ হয়েছে, বেশ ভালো পরিমাণ প্রফিট দিচ্ছে এবং ওইগুলা থেকে আমরা বেশ ভালো পরিমাণ প্রফিট করতে পারছি। সো এখন যে কয়েনটা লঞ্চ হবে ওইটার নাম হচ্ছে আর ইজি এই কয়েনটা। সো এই কয়েনটা তিন দিন পর, তিন দিন চোদ্দ ঘন্টা পর লঞ্চ হবে। আপনারা যদি চান এই কয়েনটা ফ্রিতে পাইতে, তখন আপনার কি করতে হবে, দুইটা জিনিসের থ্রু আপনি ফ্রিতে পাইতে পারেন। স্টেকিং এর থ্রু। স্টেকিং মানে হচ্ছে কোনো একটা জিনিস স্টেক করে রাখা, লক করে রাখা। আপনার কাছে বিএনবি আছে, বিএনবি কয়েনটা এখানে লক করে দিবেন, তাহলে আপনার স্টেকিং হয়ে যাবে। ধরেন আমি হাইপোথেটিক্যালি আমি ভাববো যে আপনার হয়তো বা বিএনবি আছে, বিএনবি কয়েন কিনছেন। যদি বিএনবি না থাকে বিএনবি কয়েন কিনে নেবেন। সো আপনি বিএনবি থাকলে আপনি স্টেকের মধ্যে ক্লিক দিবেন, এখানে অ্যামাউন্ট দিবেন যে আপনি এক বিএনবি করতে চান বা আপনার কাছে পয়েন্ট বিএনবি আছে। সো পয়েন্ট বিএনবি আছে, আপনি ওইটা দিয়া জাস্ট স্টেকের মধ্যে ক্লিক দিবেন, তখন আপনার সাথে সাথে স্টেক হয়ে যাবে। আপনার কাছে এফইউএসডি যে স্টেবল কয়েনটা, এফইউএসডি বাইন্যান্সের যে স্টেবল কয়েন, ওইটা আপনার কাছে আছে। সো ওইটা আপনি স্টেকের মধ্যে দিবেন, কত ডলারে করতে চান স্টেক, স্টেক হয়ে যাবে। তখন যখন এই কয়েনটার টাইমিংটা শেষ হবে, তিন দিন চোদ্দ ঘন্টা শেষ হবে, আপনার যে বিএনবি, ওই বিএনবি আপনার স্পট ওয়ালেটে দিয়ে দিবে। ওইখানে আপনার যে বিএনবিটা থাকবে ওই বিএনবিটাকে সেল করে দিতে পারবেন, যা খুশি করতে পারবেন আপনি। আর আপনি যে স্টেক করছেন ওইটার বিনিময়ে, অ্যাজ এ বিনিময় হিসেবে আর ইজি যে টোকেনটা, এই টোকেনটা আপনার স্পট ওয়ালেটে দিবে। যখন বাইন্যান্সের মধ্যে লঞ্চ হবে তখন আপনি সাথে সাথে সেল করে ফেলতে পারবেন।
তখন কোনো
একটা কয়েন বাইন্যান্সের মধ্যে লঞ্চ হয়, বাইন্যান্স তো শুধু শুধু ওই কয়েনকে লঞ্চ করবে না। এখানে বাইন্যান্স বাইন্যান্সের একটা বেনিফিট বের করে যে তোমরা আমার আমাদের এখানে লঞ্চ করতে পারবা, বাট আমরা একটা অ্যালোকেশন, সার্টেন একটা অ্যামাউন্ট মানুষকে ইয়ারড্রপ স্বরূপ দিব। সো বাইন্যান্সের মধ্যে যারা স্টেক করবে, বিএনবি স্টেক করবে বা এফইউএসডি স্টেক করবে, স্টেক করলে বিএনবি প্রাইসও বাড়বে, এফইউএসডির হোল্ডিংও বাড়বে। সো যখন বিএনবি স্টেক করবে, বিএনবির দাম বাড়তে থাকবে। বিএনবি হচ্ছে বাইন্যান্সের নেটিভ টোকেন। সো বাইন্যান্সের বিএনবির প্রাইস বাড়লে বাইন্যান্সের ভ্যালুয়েশনও বাড়বে। সো ওই কারণে ওরা কি বলে যে আপনারা নতুন কয়েনটা পাবেন, আমাদের কয়েন বিএনবি হোল্ড করেন বা এফইউএসডি আপনি হোল্ড করেন তাইলে পাবেন। এখন যত পরিমাণ মানুষ বিএনবি হোল্ড করবে, যত যে যত বেশি অ্যামাউন্ট হোল্ড করবে তাদেরকে ডিস্ট্রিবিউট করে, স্টেপ বাই স্টেপ ডিস্ট্রিবিউট করে এই টোকেনটা ডিস্ট্রিবিউট করা হবে। মেইনলি আমরা এই প্রজেক্টের ডিটেল জানা ট্রাই করবো, আসলে এই প্রজেক্টটা কি, কিভাবে কাজ করে। সো এই প্রজেক্টটা বেশ অনেকদিন যাবতই মার্কেটের মধ্যে আছে। আমরা যদি প্রজেক্ট ইনফোর মধ্যে যাই এবং এটার ওয়েবসাইটের মধ্যে আমরা যদি ক্লিক করি তাহলে হচ্ছে এটার ওয়েবসাইট আসবে।
সোজাসুজি আমি যদি আপনাদের এক্সপ্লেন করা ট্রাই করি, ধরেন একটা ইথারিয়ামের দাম ধরেন সাপোজ হাইপোথেটিক্যালি তিন হাজার ডলার। সো ওরা কি করছে, ওদের যে প্ল্যাটফর্ম এটা হচ্ছে স্টেকিং প্ল্যাটফর্ম। স্টেকিং মানে হচ্ছে ডিপোজিটের, ফিক্সড ডিপোজিটের মতন। আপনি ধরেন ব্যাংকের মধ্যে এক লাখ টাকা ফিক্সড ডিপোজিট করছেন, পার মান্থ আপনাকে ধরেন এক লাখ টাকা এক হাজার বা দুই হাজার টাকা দিচ্ছে। সো এইখানেও এই যে রেঞ্জু প্ল্যাটফর্মটা, ওই প্ল্যাটফর্মটার মধ্যে আপনি স্টেকিং করতে পারবেন, যার বিনিময়ে রেওয়ার্ড হিসাবে আপনি রেওয়ার্ড হিসাবে আপনি ডলার পাবেন বা রেওয়ার্ড হিসাবে আপনি বিভিন্ন রকমের টোকেন পাবেন, যেটা এটার মধ্যে হচ্ছে। সো এখানে ওরা বলছে যে এক ইথেরিয়াম সমান সমান এক ইজি ইথারিয়াম। এখানে এক ইথারিয়াম ইকুয়াল এক ইজি ইথারিয়াম, এটা আরেকটা টোকেন, বাট এটা হচ্ছে ইথারিয়ামের বরাবর প্রাইস থাকবে, ইথারিয়ামের যত দাম থাকবে এই কয়েনটার ইজি ইথারিয়ামের দামও সেম থাকবে, যেটা পারচেজ করার পরে এখানে অলমোস্ট এক মিলিয়ন ইথারিয়াম হোল্ড করা, এক মিলিয়ন ইথারিয়াম স্টেক করা। সো ওইটা পারচেজ করার পরে আপনাকে ইজি ইথারিয়াম দেওয়া হবে। ইজি ইথারিয়াম দিয়ে আপনি স্টেকিং করতে পারবেন, রিস্টেকিং করতে পারবেন। রিস্টেকিং স্টেকিং এর প্রফিটেবিলিটি কেমন? আপনি ধরেন একটা কোম্পানির মধ্যে স্টেক করলেন এক লাখ টাকা, সো এক লাখ টাকা স্টেক করার পরে ধরেন আপনার ডেইলি আপনার ওইখানে দিল, আপনার ডেইলি আপনার দুই হাজার টাকা বা তিন হাজার টাকা দিল। সো ওইখান থেকে আপনি আবার রিস্টেকিং করতে পারবেন, যে অ্যামাউন্টটা পাবেন ওই অ্যামাউন্টটার থ্রু আপনি আবার রিস্টেকিং করতে পারবেন, যেটা এটার মধ্যে হয়ে আসছে। সো আপনি রিস্টেকিং করতে পারলে বেশ ভালো পরিমাণ বেনিফিট হয়। ওইটার জন্য অনেকে এই জিনিসটাকে অ্যাট্রাকটিভ মনে করে ইনভেস্ট করে এবং বেশ ভালো পরিমাণ প্রফিট করতেছে প্যাসিভলি, trading না করে। সো এটার মধ্যে হয়েছে কি, রিসেন্টলি একটা প্রবলেম হয়েছে কি, যখন ওরা একটা ম্যাসিভ ইয়ারড্রপ ওরা ডিক্লাইন করে যে আমরা অনেক বড় একটা ইয়ারড্রপ দিব, যার ফলে এখানে যে যারা ইনভেস্ট করছিল, এখানে যারা স্টেক করছিল, সামথিং লাইক that, ব্যাংকের মধ্যে যারা ফিক্সড ডিপোজিট করছে তারা যদি একসাথে গিয়ে টাকা খোঁজা শুরু করে যে আমাকে আমার ডিপোজিট ভেঙে আমাকে টাকা দিয়ে দাও, তাহলে অবশ্যই সাথে সাথে ব্যাংক সব দিতে পারবে না, কজ ব্যাংক অন্য জায়গায় লোন দিছে, এক এক প্রজেক্টের মধ্যে ইনভেস্ট করছে। সেম টু সেম ইজি ইথারিয়ামের রিস্ক টেকিং মডেলটাও এরকম হয়েছে। যখন সবাই গিয়া তাদের ইথারিয়াম বের করা স্টার্ট করছে, তখন কি করছে, ইজি ইথারিয়ামের প্রাইসটা ড্রপ দিছে। প্রাইসটা ড্রপ দেওয়াকে বলে ডিপেগিং। ধরেন এক ডলার ইকুয়াল এক ডলার, এক ডলার ইকুয়াল এক ইউএসডিটি, ডলার তো ডলারের এক ডলার সমান সমান এক ডলারই হবে, বাট যখন এক ডলার সমান সমান পঞ্চাশ সেন্ট হয় বা পঞ্চাশ ইউএসডিটি হয়, পঞ্চাশ সেন্ট ইউএসডিটি হয়, তখন এটাকে বলে ডি ডিপেগিং। আগেও অনেকবার যখন বেয়ার মার্কেট ছিল তখন স্টেবল কয়েন, ধরেন আপনি এখন ই ইউএসডিটি যে কয়েনটা, ইউএসডিটি কয়েনটার দাম পঞ্চাশ সেন্ট হয়ে গেল, এটা তো এক ডলার ইকুয়াল এক ডলারই থাকার কথা, বাট এটা পঞ্চাশ সেন্ট হয়ে গেল। এরকম আগেও বেশ কয়েকবার হয়েছে। সো এটার ক্ষেত্রেও হয়েছে। এটার ক্ষেত্রে হওয়ার পরে আবার কিছুক্ষণ পরে এটা আবার তার রিভ্যালুয়েশনে চলে যায়, এটার আবার ভ্যালুয়েশনে চলে যায়। ফান্ডামেন্টালি এই প্রজেক্টটা অনেক স্ট্রং। মার্কেটের মধ্যে যখন কয়েনটা লঞ্চ হবে, কয়েনটা লঞ্চ হওয়ার পরে একটু হয়তো বা হোল্ড করবে সার্টেন একটা পিরিয়ড, একটা সাপোর্ট বানানোর ট্রাই করবে। সাপোর্ট বানানোর ট্রাই করার পরে এটা এক্সপ্লোড করবে, অনেক অনেক বেশি পাম্প করবে। You can make lot of profit. আমাদের গ্রুপের মধ্যে অবশ্যই জয়েন হবেন, ওইখানে আমরা আপডেট দিয়ে থাকবো এই কয়েনটা কখন কোথায় থেকে বাই করতে পারেন। You can make lot of money.
So এই
কয়েনটার মধ্যে যারা যারা ইনভেস্টেড আছে, মেইনলি বাইন্যান্স যখন কোনো প্রজেক্টে লঞ্চ করে ওই প্রজেক্টের মধ্যে বাইন্যান্সের কোথাও না কোথাও ইনভেস্টমেন্ট থাকে, that's why Binance invest করে। সো এখানে বিএনবি চেইনের একটা ব্যাপার স্যাপার আছে। তারপর হচ্ছে এখানে বাইন্যান্স ল্যাব, বাইন্যান্স হচ্ছে বাইন্যান্স ল্যাব হচ্ছে বাইন্যান্সের তরফ থেকে যে ইনভেস্টমেন্টগুলো করে ওইটা হচ্ছে বাইন্যান্স ল্যাব। তারপর হচ্ছে Maven Eleven, Figment Capital, Ventures, Bodhi Ventures, so O K X Venture, O K X Venture, Mantle, Mantle হচ্ছে বাইবিট, বাইবিটের যে কয়েন ওইটা হচ্ছে মেন্টাল। বাইবিটের থ্রু যারা ইনভেস্ট করে বাইবিটের বিভিন্ন প্রজেক্টের মধ্যে ওইটা হচ্ছে মেন্টাল, বাইবিটের কয়েনের নাম হচ্ছে মেন্টাল। বিটস্কেল, সো অনেক ক্রাকেন, ক্যারাটেজ, সো অনেকগুলো এক্সচেঞ্জার আছে যারা এটার মধ্যে বেশ ভালো পরিমাণ ইনভেস্টেড আছে, যার ফলে এই প্রজেক্টটা খুবই খুবই স্ট্রং আপনি ধরতে পারেন। হোপ যে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন, মার্কেটের মধ্যে কি হচ্ছে না হচ্ছে ফুল বিষয় আপনি বুঝতে পারছেন। এখন মার্কেটের মধ্যে অপরচুনিটি, মার্কেটের মধ্যে আইসা বেশ ভালো পরিমাণ প্রফিট করতে চান, যারা বাইন্যান্স trading সম্পর্কে জানেন না অবশ্যই আমার টেলিগ্রামে আসতে পারেন, ওইখানে নক করতে পারেন যে trading কিভাবে করে, কিভাবে কি, we will help, আমরা হেল্প করবো, প্রবলেম নেই। প্লাস হচ্ছে আমরা বিভিন্ন রকম ভিডিওস দিব যা যেটার থ্রু আপনি দেখে বুঝতে পারবেন কিভাবে trading করে ঘরে বসে ডেইলি একশো ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। Thank you so much. I hope যে ভিডিওটা ইনফরমেটিভ লাগছে। যদি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much.